2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের ধর্মীয় যে সম্প্রীতি রয়েছে সেটাকে নষ্ট করার জন্য নানা দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে। তাই আমরা আবেগের ফাঁদে পা দিয়ে আবেগে পড়ে এমন কোনো কাজ করব না যাতে আমাদের ধর্মীয় যে সম্প্রীতি রয়েছে সেটা নষ্ট হয়। আর প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, এইভাবে কেউ যদি ইসলামের নিদর্শনাবলী যেগুলো আছে কেউ যদি অবমাননা করে, তাহলে জনসাধারণ ফুঁসে ওঠার আগেই আপনারা ব্যবস্থা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশে আলোচিত একটি ঘটনা যা আমাদের সকলেরই দৃষ্টিগোচর হয়েছে, সেটা হলো রাজবাড়িতে নুরু পাগলা নামক একজন লোকের লাশ কবর থেকে বের করে পুড়িয়ে দেওয়া হয়েছে। মিডিয়ার মাধ্যমে ঘটনা আমাদেরকে এতটুকুই ফোকাস করা হয়েছে, আমরা এতটুকুই জেনেছি। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনার নিন্দা জানিয়েছে, ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার কথা বলেছে, আরও বিভিন্ন সংগঠন এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। আজকে আমরা যে বিষয়ে আলোকপাত করব সে বিষয় হলো, বাংলাদেশের মানুষ সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এদেশের মানুষ তাদের ধর্মীয় আবেগ এবং তাদের ধর্মীয় যে নিদর্শনাবলীগুলো রয়েছে সেগুলোকে অত্যন্ত শ্রদ্ধা করে এবং সেগুলোকে কেউ অপমান করুক, সেগুলোকে কেউ কটূক্তি করুক, সেগুলোকে কেউ বাজেভাবে উপস্থাপন করুক, সেগুলোকে বাজেভাবে উপস্থাপন করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করুক, এটা এদেশের মানুষ কখনোই পছন্দ করে না এবং ইসলাম এটাকে সমর্থনও করে না। এই যে নুরা পাগলা আলোচিত যে ব্যক্তি রয়েছে, সে ইতিপূর্বে মৃত্যুবরণ করার আগেই শরিয়া বহির্ভূত, কোরআন সুন্নাহ বহির্ভূত এমন কথা বলেছে, এমন কাজ করেছে যে কাজগুলো করলে ইসলামের চৌহদ্দিতে থাকার কোনো সুযোগ নাই, অর্থাৎ সে ইসলামের সীমা থেকে বের হয়ে গিয়েছে। সে ইন্তেকাল করার পর তার অনুসারীরা সবচেয়ে গর্হিত যে কাজটা করেছে সেটা হলো মুসলমানদের অন্যতম শিআর কাবা, সেই কাবার আদলে তারা তার কবর নির্মাণ করেছে পুরা কাবা ঘরের মতো, মনে হচ্ছে কাবা ঘরের রেপ্লিকা তারা কি করেছে, তৈরি করেছে। যখন কাবা অবমাননা করেছে, কাবাকে অপমান করেছে, সারা রাজবাড়ির যারা ধর্মপ্রাণ মুসলমান আছেন তারা ফুঁসে উঠেছেন, এটার প্রতিবাদ করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন, প্রশাসনকে এই কাজ থেকে বিরত থাকার অনুরোধ করেছেন। কিন্তু আমরা দেখেছি প্রশাসন অত্যন্ত চতুরতার সাথে মানুষের এই ধর্মীয় আবেগের মূল্যায়ন করেনি। প্রশাসন যখন সাংবাদিক সম্মেলন হয়েছে, তাওহিদি জনতা প্রতিবাদ জানিয়েছে, তাওহিদি জনতা এই কাবা ঘরের যে অবমাননা করেছে সেই ঘর ভেঙে দেওয়ার কথা বলেছে, তখন যদি প্রশাসন ব্যবস্থা নিত এবং সেই কাবা অবমাননা করে তারা যে ঘর নির্মাণ করেছে সেটাকে যদি ভেঙে দিত, তাহলে আজকের সেই হৃদয় বিদারক ঘটনা আমরা দেখতে পেতাম না। যেহেতু প্রশাসন অ্যাক্টিভ হয়নি, তাদেরকে এই কাবা অবমাননা থেকে পিছনে সরিয়ে আসতে বলেনি, বাধ্য করেনি, যার কারণে তাওহিদি জনতা যে কাজগুলো করেছে, বিশেষ করে আইন হাতে তুলে নেওয়ার কথা আমরা কখনোই বলি না এবং আইন হাতে তুলে নেওয়া এটা ইসলাম কখনো সমর্থনও করে না। এখানে আইন হাতে তুলে নেওয়া হয়েছে, কথিত নুরু পাগলা যে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, তার কবরের উপর কাবা ঘরের মতো রেপ্লিকা বানানো হয়েছে, সেটাকে ভেঙে দিয়েছে। এরপরে যেটা করেছে, তার লাশ কবর থেকে বের করে লাশ পুড়িয়ে দিয়েছে। এই লাশ পোড়ানো, কবর ভেঙে দেওয়া, কারো আস্তানা ভেঙে দেওয়া, এভাবে আইন হাতে তুলে নেওয়া, এটা আমরা কখনো সমর্থন করি না এবং এগুলো হক, এটা আমরা চাইও না। তো আমরা এখানে দুটো বিষয় আমাদের আপত্তির জায়গা। একটা হলো প্রশাসনের স্থবিরতা। প্রশাসন যদি আগে তড়িৎ ব্যবস্থা নিত, মানুষ যখন সপ্তাহব্যাপী প্রতিবাদ জানিয়েছে, সাংবাদিক সম্মেলন করেছে, কাবা অবমাননার প্রতিবাদ জানিয়েছে, তখন যদি প্রশাসন ব্যবস্থা নিয়ে নিত, তাহলে আমরা এই দুঃখজনক ঘটনা দেখতাম না। আমি পুরো দেশবাসীকে আহ্বান করব, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের ধর্মীয় যে সম্প্রীতি রয়েছে সেটাকে নষ্ট করার জন্য নানা দিক থেকে ষড়যন্ত্র হচ্ছে। তাই আমরা আবেগের ফাঁদে পা দিয়ে আবেগে পড়ে এমন কোনো কাজ করব না যাতে আমাদের ধর্মীয় যে সম্প্রীতি রয়েছে সেটা নষ্ট হয়। আর প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, এইভাবে কেউ যদি ইসলামের নিদর্শনাবলী যেগুলো আছে কেউ যদি অবমাননা করে, তাহলে জনসাধারণ ফুঁসে ওঠার আগেই আপনারা ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা সব ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।